হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা প্যান্ট কাটিং সালোয়ার। আর সালোয়ারটার কালার হচ্ছে আপনার অলিভ কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। অলিভ কালার জিনিস কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আপনি ফর্সা, শ্যামলা, উজ্জ্বল শ্যামলা, কালো, যেই মানুষ বলে না কেন সবাইকেই সুন্দর লাগে। এটা হচ্ছে কোমরের সাইড। কোমরের সাইডে আমি রাবার করে দিয়েছি, যেহেতু প্যান্ট কাটিং, তো প্যান্ট কাটিং সালোয়ার কিন্তু আপনার রাবার করে দিতে হয়, রাবার ছাড়া পায়জামাটা সুন্দর হয় না। আর এটা লং সাইজ আছে আপনার 36 ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং। আর হিপের সাইজটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে এখানে হিপ, আপনারা দেখতে পাচ্ছেন হিপের লংটুকু আছে আপনার 14 ইঞ্চিতে। যেহেতু 36 ইঞ্চি সালোয়ার, তো তার জন্য হিপটুকু এতটুকু লাগবে না। আর এই সালোয়ারটা কাটিং করতে আমার কাপড় লাগছে প্রায় 2 4 ইঞ্চি। তারপর প্যান্ট কাটিং সালোয়ারে তেমন একটা কাপড় দিতে হয় না, কারণ এটা তো গিয়ার লাগবে না, শুধু একটু কাটিং করে। এই সালোয়ারটা এতটা সহজ মনে হয় কাটিং করতে আর সেলাই করতে, এর থেকে মনে হয় না যে আর কোনো কিছু সহজ আছে বলে। বাচ্চাদের একটা জামা তৈরি করতে অনেকক্ষণ সময় লাগে, বাট এটা সেলাই করতে আমার 2-5 মিনিটও সময় লাগে না।